নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। শীত মানে কিন্তু মেলার সময়, আর মেলা বলতে মুর্শিদাবাদ জেলার মেলার মধ্যে অন্যতম হচ্ছে খাদির মেলা। মুর্শিদাবাদ জেলা খাদির জন্যে বিখ্যাত, আর খাদির জন্মদাতা মহাত্মা গান্ধী। সে গান্ধীজির অনুপ্রেরণা থেকে শুরু করে আজ অবধি ভারতবর্ষ খাদির জন্যে বিভিন্ন নাম ছড়িয়ে পড়েছে। ইতিহাসের পাতায় মুর্শিদাবাদ জেলার রেশম শিল্প বা খাদির জন্য নাম কিন্তু পাবো, কিন্তু বর্তমান সময়ে তার ঐতিহ্য অনেকটাই ম্লান হয়েছে। তবুও মেলার মাধ্যমে সে ঐতিহ্যকে ধরে রাখার চেষ্টা করছে মুর্শিদাবাদবাসী। দেখে নেওয়া যাক খাদি মেলা। দাঁড়িয়ে আছি খাদি মেলার এন্ট্রান্সে, ভিতরে প্রবেশ করবো এবং দেখে নেবো খাদি মেলা দু হাজার তেইশ সাল এবং চব্বিশ সালে কেমনভাবে চলছে। মেলা শুরু হয়েছে বাইশে ডিসেম্বর, আজকে তেইশে ডিসেম্বর। মেলা চলবে জানুয়ারি মাসের ছ তারিখ অবধি। তেইশ চব্বিশ মিলিয়ে এই মেলাটা হয়ে থাকে। তোমরা কিন্তু অবশ্যই আসবে, খুব ভালো লাগবে গান্ধীজির অনুপ্রেরণায় এই মেলা দেখতে। ভিতরে প্রবেশ করে দেখে নেওয়া যাক।
রেশম থেকে তৈরি হয় তুলো, সেই তুলোর মাধ্যমে চরকার মাধ্যমে সৃষ্টি হচ্ছে সুতো, সেই সুতো দিয়ে তৈরি হচ্ছে বিভিন্ন রকম খাদির জিনিসপত্র। সেইগুলোই কিন্তু এখানে দেখানো হচ্ছে খাদি মেলাতে। সেই দৃশ্যই আমরা এবার দেখে নিচ্ছি। আমরা প্রবেশ করেছি খাদি মেলায়। মুর্শিদাবাদ জেলা তথা ভারতবর্ষ তথা পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গা থেকে খাদির বিভিন্ন রকম জিনিসপত্র এসেছে।
একটু ঘোরাও ঘোরাও
যখন স্বদেশী আন্দোলনের সময় গান বেরিয়েছিল, রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা যতদূর সম্ভব আমার মনে পড়ছে, মায়ের দেওয়া মোটা কাপড় মাথায় তুলে নে রে ভাই, দিন দুঃখিনী মা যে আমার, তার বেশি আর সাধ্য নাই।
ঘোরাও, একটু হালকা করে ঘোরাও, ঘোরাও, তুমি ঘোরাও,
সেই গানের মাধ্যমে বলতে চেয়েছিল আমাদের নিজস্ব তৈরি এই খাদির কাপড়।
দাঁড়াও, আসছে
ভারত স্বাধীনতার আগে ইংরেজরা যখন ভারতে রাজত্ব করত, তখন তারা আমাদের যে এই পশম শিল্প সেইগুলো আমাদের ভারতবর্ষের কাছ থেকে নিয়ে চলে যেত ইংরেজ, অর্থাৎ বিদেশে।
না।
সেখান থেকে নরম জিনিস তারা তৈরি করে আনতো বিভিন্ন রকম মেশিনারির সাহায্যে, সে তুলো নিয়ে গিয়ে এবং এসে ভারতের বাজারে চড়া দামে বিক্রি করত। অপরদিকে আমাদের দেশীয় যে কাপড় চোপড় সেইগুলো কমতে লাগলো, কারণ দামের দিক থেকেও বর্তমান সময়ে যদি তোমরা দেখো আমাদের দেশি যে খাদির শাড়ি বলো তার দাম কিন্তু অনেকটাই বেশি হয়, বা খাদির পাঞ্জাবি, যেমন এই শাড়িগুলো দেখতে পাচ্ছ, এগুলো পাঁচ হাজার, সাত হাজার, আট হাজার, দশ হাজার এরকম দাম, তারও বেশি দামের আছে।
হ্যাঁ অভি বল। আয় না, আয় না।
আর অপরদিকে যদি তোমরা দেখো অন্যান্য যে শাড়িগুলো সেগুলো কিন্তু অনেক কম দামে পেয়ে যাবা, সিনথেটিকের যে শাড়িগুলো হয় বা পাঞ্জাবিগুলো।
তার জন্যে তখনও সেই সময় একটা ছিল এই একই ব্যবস্থা। তখন গান্ধী দেখলো যে না, আমরা বিদেশি জিনিস পরবো না, আমরা আমাদের দেশি জিনিস পরবো। তাই তিনি চরকাকে, দেখবা তোমরা বিভিন্ন রকম মুভিতে দেখতেই পাওয়া যায় গান্ধীজি চরকা কাটছেন, সে চরকার অনুপ্রেরণায় হচ্ছে এই খাদি মেলা, স্বদেশীকে ধরে রাখার জন্যে। ইংরেজরা আমাদের দেশ থেকে চলে গেছে, অনেক বছর হয়ে গেছে, তবু যে আমরা সেই বিদেশি জিনিসপত্রেতেই আবদ্ধ হয়ে আছি বর্তমান সময়েও। আমার যে খাদি কজন ব্যবহার করে বলো? আমি যদি ব্যক্তিগত আমার নিজের কথাই বলি, আমি বা কটা খাদি জামা কাপড় পরি, গরমকালে হয়তো একটা পরি।
দেখো আমি তোমাদের সামনে ঘুরে দেখাচ্ছি খাদি মেলা। খাদি মেলা দেখতে পাচ্ছি কাশ্মীর থেকে একটা দোকান এসছে, তার সামনে আছে কাশ্মীরি কাওয়া। এই কাশ্মীরি কাওয়ার নাম কিন্তু অনেক শুনেছি, কিন্তু কোনোদিন খেয়ে দেখার সৌভাগ্য হয়নি। চলো তাহলে আজকে আমি এবার তোমাদের সামনে কাশ্মীরি কাওয়া খেয়ে দেখবো। শুনেছি নাকি খুব ভালো লাগে এবং শীতের দিক দেশ যেহেতু কাশ্মীর, কাশ্মীর তো মানে আমাদের ভারতবর্ষের মধ্যে সবচেয়ে শীতলতম জায়গা, সেখানে কিন্তু প্রচণ্ড শীতের জন্য মানুষরা এই কাওয়াটা পছন্দ করে। আমাদের বহরমপুরের বুকে কাওয়া যখন এসছে একবার খেয়ে দেখাই যাক কেমন লাগছে।
এই ছবি তুলিস তো এটা ভাই,
आइए,
আরে ছবি তুলবি বুঝলি তো। আচ্ছা,
ये कश्मीरी कावा है, सैफरन।
वो वो वाला उन्होंने ले लिया, मेरे मोबाइल से निकाल। नहीं, आपका तो बिजनेस करना है, को, कोई उपाय नहीं।
ये डेमो के लिए ना तो ये पचास रुपए का कप बिकता है।
দেখো কাশ্মীরি যে কাওয়া, আমি বলি টেস্টটা কেমন বলতে চেষ্টা করি, অনেকটা মিষ্টি, মধুর মধ্যে দেওয়া আছে শুনলাম, মানে কোনো রকম চিনির ব্যবহার এখানে হয়নি। মধু আছে, জ্যাফরান আছে, তার সঙ্গে আছে আমন্ড পেস্তা। যদিও কুড়ি টাকায় খুব একটা আমন্ড ওরা কীভাবেই বা দিতে পারে বলো, এটা কুড়ি টাকা করে দাম নিচ্ছে, সেই হিসেবে কিন্তু খুবই সুন্দর টেস্ট। আর যেহেতু আমরা বাঙালিরা একটু মিষ্টি কম খাই চাই, তাই আমাদের জন্য একটু মিষ্টি লাগে। দাদাকে বললাম, বললো কাল থেকে নাকি মিষ্টি একটু কম করে দেবে। খেতে কিন্তু খুব সুন্দর। আর এনারা কাশ্মীর শ্রীনগর থেকে এসছে, তার জন্য এনাদের কথাবার্তার মধ্যে সেই কাশ্মীরি ঝলক তোমরা দেখতে পাবা। আর তার সঙ্গে চাগুলো, মানে যেটা জ্যাফরান চা বলছে এখানে, খুব সুন্দর লাগছে খেতে। তোমরা তো মেলার মধ্যে আমরা চা বারো মাস খাই বাঙালিরা, এটা নাকি একটু অন্যরকম লাগলো, টেস্ট করে দেখতে পারো।
पैंतीस सौ और वो वाला वो वाला जैकेट के मतलब सारा जैकेट पैंतीस सौ का ओरिजिनल लेदर में, हाफ वाला तीन हजार और फुल वाला पैंतीस।
তখন দাম বলছি একশো কুড়ি টাকার আছে, ষাট টাকার আছে।
না, প্যাকেটে যে
এটাই তো প্যাকেট, সবুজ সবুজ কালার আছে, ওরকম
দেখতে পাচ্ছ আজকে মেলার দ্বিতীয় দিন, তাতেই কিন্তু মেলা জমে উঠেছে। ধীরে ধীরে এই মেলাটা চলছে এবং জমে ওঠে। বিভিন্ন শিল্পীরা তাদের হাতের কাজ নিয়ে এসে উপস্থিত হয়েছে মেলা প্রাঙ্গণে। এই মেলা আরও জমে উঠবে দিনের পর দিন।
বেঁধে দাও গুরু আমার কাজের একতারাই। ও আমার রাতে কালা বাড়ির পথে আনা গো, আমার বধূ রাতে কালা বাড়ির পথে আনা গো না। দিন সারাই উঠে চাঁদে কোটে কোটে লোক কত রে পিরিতি ফুলে ফোটে, কত রে পিরিতি ফুলে ফোটে। বেঁধে দাও গুরু আমার চাঁদের একতারাই। বালা গোপাল জন্ম তুমি বলে কাটে কাটে লো কত রে পিরিতি ফুলে ফোটে, গত দেখি ফুলের ছোটে।
না না ঠিক আছে, এটা ছোট
তাই দেখুন, বাউল হচ্ছে আমার আধ্যাত্মিক জগতের গান। যতদিন আমার দেহের মধ্যে থাকবে ততদিন কত আনন্দে থাকবে, যেদিন চলে যাবে সেদিন বাবা নিরানন্দ হয়ে যাবে। তাই বলেছে হবে দেখা শোনা, এবারে বহলে বলুক লোকে মন্দ, ও বলে বলুক লোকে মন্দ, দেখেছি রূপসাগরে মনের মানুষ কাঁচা সোনা। রূপসাগরে নীরবে তোর বসে যোগ সাধনা।
দেখো আমরা এখন মুর্শিদাবাদ জেলার যে খাদি মেলা, খাদি মেলা ঘুরে দেখছি এবং তোমাদের দেখাচ্ছি। জামা কাপড় থেকে শুরু করে খাওয়া দাওয়া সমস্ত কিছু নিয়ে একটা আদর্শ জায়গা হচ্ছে বহরমপুর খাদ্য। এখানে হয়েছিল কদিন আগে বই মেলা, বই মেলার পরে এই খাদি মেলা। শীতকাল মানে কিন্তু মেলা, আর মেলা প্রিয় বাঙালি মেলা আসতে প্রত্যেকে ভালোবাসে। পাশে হচ্ছে খাদ্য মেলা, এদিকে খাদি মেলা, সব নিয়ে মেলা জমজমাট। ঘুরে দেখাচ্ছি তোমাদের খাদি মেলা। নাইন।
লাইনের ইয়েতে মানে।
আজকের পর্বের একদম অন্তিম লগ্নে আমরা এসে উপস্থিত হয়েছি। এবার আমরা দেখে নিচ্ছি বিভিন্ন রকম বেতের জিনিসপত্র এবং কাঠের জিনিসপত্র। তোমরা দেখতে পাচ্ছ এই শিল্পীরা এখানে বসে কিন্তু এই কাজগুলো করছে। বিভিন্ন রকম গাছের গুঁড়ি দিয়ে চেয়ার, টেবিল থেকে শুরু করে বিভিন্ন রকম আসবাবপত্র, তার সঙ্গে বেতের মোড়া, ডাইনিংয়ের সেট, তার সঙ্গে সোফা, সমস্ত কিছু বিক্রি করছে। সমস্ত তোমাদের সামনে তুলে ধরবো। এগুলো সত্যি খুব অভাবনীয় এবং ইউনিক, খুব ভালো লাগলো এগুলো দেখে।
আমি যদি আমি যদি ডাক্তার হতাম,
তোমাদের দেখালাম মুর্শিদাবাদ জেলা খাদি মেলা দু হাজার তেইশ, ঘুরে দেখালাম এই মেলাটা জানুয়ারি মাসের ছ তারিখ অবধি চলবে।
এবং এই মেলার সময়সীমা দুপুর বারোটা থেকে দুপুর বারোটা থেকে আমাদের এই মেলার সময়সীমা এবং আমাদের এই দুপুর বারোটা থেকে রাত্রি সাড়ে আটটা অবধি এবং সমস্ত স্টলে আপনারা এসে দেখবেন যে গ্রাম বাংলার যে সমস্ত শিল্পীরা তাদের নিজস্ব রুচি জিনিসপত্রের পসরায় ভরিয়ে রেখেছে।
তোমরা আরাম করে আসবে এবং মজা করে মেলা উপভোগ করবে। মুর্শিদাবাদ জেলা তথা আমাদের আশেপাশে জেলার যে সমস্ত জিনিসগুলো ঐতিহ্যবাহী সমস্ত এখানে এসছে। কাশ্মীর থেকে এসছে কাওয়া থেকে শুরু করে মেদিনীপুরের আচার, বাঁকুড়ার বাঁকুড়ার বড়ি থেকে শুরু করে মেদিনীপুরের বড়ি থেকে শুরু করে বেতের জিনিস সমস্ত কিছু, বিষ্ণুপুরী সিল্ক থেকে শুরু করে মুর্শিদাবাদ জেলার সিল্ক, নদিয়া জেলার বিভিন্ন জিনিসপত্র থেকে শুরু করে গোটা পশ্চিমবঙ্গ যেন উঠে এসছে আমাদের স্কোয়ার ফিল্ডে, তথা ভারতবর্ষের কাশ্মীর যেটা একদম উঁচু স্থান, সেখান থেকে কিন্তু এসছে এই মেলায়, যা দেখতে খুব সুন্দর লাগলো।
প্রত্যেককে সাদর আমন্ত্রণ জানাই মুর্শিদাবাদ খাদি মেলা দু হাজার তেইশ এই মেলায় আসুন এবং এই মেলার যে সমস্ত শিল্পীরা, আমি বারবার এই কারণে বলছি যে শিল্পীরা অত্যন্ত।
কেমন লাগলো ভিডিও অবশ্যই কমেন্ট করে জানাবা। আজকে ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবো না। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি অন্য কোনো মেলায়, অন্য কোথাও, অন্য কোনো দিন। ভালো থাকবা, ততদিনের জন্য ধন্যবাদ ভিডিও শেষ পর্যন্ত সঙ্গে থাকার জন্যে। নমস্কার।